বানাবো লাচ্ছা সেমাইয়ের মিষ্টি বড়া। এজন্য আমি দুইটি নর্মাল তাপমাত্রার ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটা আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, কাঁটা চামচ দিয়ে। খুব ভালোভাবে মিশিয়ে মেশাতে হবে যেন এখানে চিনিটা সিক্সটি পারসেন্ট গলে যায়। এরপর অ্যাড করব এক প্যাকেট লাচ্ছা সেমাই, দুইশো গ্রামের প্যাকেট নিয়ে নিয়েছি আমি। আর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই বড়ার টেস্ট বহুগুণ বেড়ে যায়। আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে এবার অ্যাড করব ময়দা। আমি হাফ কাপ ময়দা ইউজ করব, কিন্তু পুরো ময়দাটা আমি একসাথে দিব না, অল্প অল্প দিয়ে আসলে রুটি বানানোর মতো যে ইয়াটা ডো, ওরকম একটা ডো তৈরি করব। আর অল্প অল্প যখন দিব তখন আমি বুঝতে পারবো যে কখন আমার এটা হয়ে গিয়েছে। আমার পুরো হাফ কাপ ময়দাই লেগেছে। ডো বানিয়ে আমি হাতে তেল লাগিয়ে এরকম বড়ার সাইজ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। আমি প্যানে তেল দিয়ে দিলাম। একদম অনেক বেশি ডুবো তেলে ভাজতে হবে না। সবগুলো বড়া আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন এটা লো হিটে আমি ব্রাউন কালার করে ভেজে নিব, ডিপ ডিপ ব্রাউন কালার করে। উপরটা ক্রিস্পি হবে আর ভিতরে সফট থাকবে। খেতে দারুণ টেস্টি হয়, আর বিশেষ করে বিকেলে বা সন্ধ্যার নাস্তায় এটা খুব ভালো লাগে চায়ের সাথে। বিশেষ করে বাড়ির বাচ্চারা বেশি পছন্দ করে এই আইটেমটা। আমার প্রায় বারো থেকে পনেরো মিনিট সময় লেগেছে এই বড়াগুলো ভাজতে। একটু ধৈর্য ধরে লো লো আর মিডিয়াম হিটের মাঝামাঝি আঁচ রেখে আপনারা ভেজে নেবেন। এরকম উল্টে পাল্টে দেখতে পাচ্ছেন আমি ভেজে নিয়েছি। একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। আর চুলার হিটটা যদি এই সময় বেশি থাকে তাহলে উপরে ব্রাউন কালার হয়ে যাবে, অথচ ভেতরে কাঁচা থেকে যাবে, এরকম একটা সম্ভাবনা থাকে। হয়ে গিয়েছে আমার লাচ্ছা সেমাইয়ের মিষ্টি বড়া। ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।